কলকাতার নন্দিত অভিনেত্রী ঋতুপর্ণা সেন যিনি কাজ ও ব্যক্তিগত জীবন নিয়ে সারা বছর আলোচনায় থাকেন তবে এবার জানা গেল ভিন্ন এক খবর জানা গেল মরণোত্তর দেহদানের অঙ্গীকার করেছেন এই অভিনেত্রী প্রয়াত সাবেক মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন এই অভিনেত্রী এরপরই ঋতুপর্ণা মরণোত্তর দেহদানের অঙ্গীকার করেন অভিনেত্রীর কথায় দাহ না করে দেহদান করলে সেটা কোনো মৃত্যু পথযাত্রীকে জীবনের পথে ফেরাতে পারবে তার মধ্য দিয়ে তিনিও অনেকদিন বেঁচে থাকতে পারবেন ভারতীয় সংবাদ মাধ্যম থেকে আরো জানা যায় বুদ্ধদেব ভট্টাচার্যকে শ্রদ্ধা জানাতে গিয়ে জনজোয়ারে নিজেকে ভাসিয়ে দিয়েছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত কাতারে কাতারে লোক এদিন স্বতঃস্ফূর্ত ভাবে পথে নেমেছিল যা দেখে অভিনেত্রীর অনুভূতি মানুষের মনে আলাদা জায়গা না থাকলে এই ঘটনা ঘটে না অভিনেত্রী বলেন ভালো লাগার বিষয় হল আমার অভিনীত পারমিতার একদিন আলু সিনেমা দুটি ভীষণ পছন্দের ছিল বুদ্ধদেবের জাতীয় পুরস্কার পাওয়ার পর তাই আলাদা করে আমাকে প্রশংসা ভরিয়ে দিয়েছিলেন যে মানুষটি এত সহজে আপন করে নিয়েছিলেন তার জীবন দর্শন আর চলার পথ অনুসরণ করে সিদ্ধান্ত নিয়েছি মরণোত্তর দেহদানের সিনেমা প্রেমী আদ্যপান্ত সংস্কৃতি মনা হওয়ায় বুদ্ধদেব ভট্টাচার্যের স্নেহধন্য ছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত অভিনেত্রীর গুণমুগ্ধ ছিলেন তিনি সিনেমা দেখে ঋতুপর্ণাকে একাধিকবার প্রশংসায় ভাসিয়েছেন